ক্যামোমাইল সানব্লক বর্তমানে খুবই ট্রেন্ডিং, খুবই ভাইরাল একটা সানব্লক হচ্ছে এটা। এই সানব্লকটা ট্রেন্ডিংয়ে আসছে মাত্র এক মাস হলো, কিন্তু এর এক বছর আগেই আমি বলেছিলাম যে এই সানব্লকটা আসলে অনেক ভালো। এখন প্রশ্ন করতে পারেন যে ভাইয়া, আপনি যে ভালো বলেছেন, এটার পেছনে কারণগুলো কি? ফার্স্ট অফ অল, এই সানব্লকটা ইউজ করলে সান প্রোটেকশনের পাশাপাশি আপনাদের স্কিনটাকে 1 থেকে 3 শেড পর্যন্ত ফর্সা করবে। এটাকে আমরা ইনস্ট্যান্ট একটা ব্রাইটেনিং বলতে পারি। কোথাও বের হলেন, আপনি যদি সানব্লকটা ইউজ করেন তাহলে আলাদা করে মেকআপ করার কোনো প্রয়োজন হবে না। এটা কিন্তু পিঙ্কিশ টাইপের কোনো শেড দিবে না, এটা দিবে হোয়াইটিশ শেড। তাই যারা সানক্রিমের পাশাপাশি একটা হোয়াইটিশ লুক চান তাদের জন্য কিন্তু খুব একটা ভালো চয়েস হচ্ছে এই ক্যামোমাইল সানব্লকটা। 2 নম্বর কারণ হচ্ছে এটা ফ্রেগনেন্সটা কিন্তু অসাধারণ। তাই যারা ফ্রেগনেন্স লাভার আছেন, একটা ভালো ফ্রেগনেন্স চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এটা নিয়ে নিতে পারেন। থার্ড কারণ হচ্ছে এটার পরিমাণটা কিন্তু অনেক বেশি তুলনামূলক অন্যান্য সানব্লকের তুলনায়। এটা 200 ml একটা সানব্লক, তাই এটা নিশ্চিন্তে 4 থেকে 6 মাস আপনারা ইউজ করতে পারেন। ফোর্থ কারণ হচ্ছে এটা কিন্তু আপনারা শুধু ফেসে না, বরং ফেস এন্ড বডিতেও ইউজ করতে পারবেন। আপনারা।